সব থেকে বেশি আকর্ষণ যেটা, সেটা হচ্ছে আমাদের স্টল।
আমাদের যে তারকারা আসছেন দেশ বিদেশ থেকে, তাদের জন্য টিকিট সিস্টেম রয়েছে।
আজ লন্ডনের হোয়াইট চ্যাপেলে অনুষ্ঠিত হলো একটি বিশেষ প্রেস কনফারেন্স, যেখানে ঘোষণা করা হয়েছে বহুল প্রতীক্ষিত আইকনিক অ্যাওয়ার্ড 2025 এবং নারী ক্ষমতায়ন সামিটের আয়োজন।
2nd of November.
2nd of November, আপনারা বলবেন যে আমরা 2nd of November একটি
নারীদের অনন্য অর্জন ও সাফল্য গ্লো ওমেনের উদ্যোগে অনুষ্ঠিত হল আইকনিক অ্যাওয়ার্ড 2025 ও নারী ক্ষমতায়ন সামিট, যেখানে দেশ জুড়ে বিভিন্ন খাতে বিশেষ অবদান রাখা নারীদের সম্মানিত করা হবে। এই আয়োজনে সরকারি, বেসরকারি, সামাজিক ও উদ্যোক্তা খাতে কাজ করা প্রভাবশালী ও উদ্ভাবনী নারীদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। সম্মেলনের মূল প্রতিপাদ্য ছিল নারীর অগ্রযাত্রা বাংলাদেশের গর্ব, যা নারীদের আত্মনির্ভরশীলতা, নেতৃত্ব এবং সামাজিক দায়বদ্ধতা নিয়ে আলোচনার প্ল্যাটফর্ম হিসেবে কাজ করেছে।
আমাদের লন্ডন women এম্পাওয়ারমেন্ট সামিট এবং আমাদের আইকনিক অ্যাওয়ার্ডস দুটোর মধ্যে সব থেকে বেশি আকর্ষণ যেটা, সেটা হচ্ছে আমাদের স্টল। এই স্টলগুলো অ্যাকচুয়ালি আমাদের শাড়ি, আমাদের কোনো প্রমোশনাল কোনো স্টল, ইভেন আমাদের খাবারের স্টল, জুয়েলারি আছে, এবং আপনারা যে আপনার হস্তশিল্পর যে ব্যাপারগুলো আছে সেগুলো যদি আপনারা কেউ নিয়ে আসতে চান, আমরা স্টলে আমরা welcome করছি। এবং স্টলগুলো সারাদিনের জন্য, আমার 12 to 10 আপনারা সারাদিন আপনারা এখানে পাবেন এবং আপনাদের পারচেস সবসময় আপনারা কাস্টমার পাবেন এখানে।
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিত্বরা, যাদের মধ্যে ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী হেলাল উদ্দিন, কমিউনিটি ব্যক্তিত্ব হাফসা নূর, রাবেয়া পাপিয়া, সোহেল আহমেদ, আয়ন টিভি এর প্রতিনিধি শামিমা মিতা, Uk singer Ina Khan, organiser Mira Barua, organiser Farzana Ahmed. উল্লেখযোগ্য বক্তা গ্লো ওমেনের ফাউন্ডার চেয়ারপারসন স্নিগ্ধা মিষ্টি এবং আরও অনেকে। তারা সবাই নারী নেতৃত্বের প্রয়োজনীয়তা, সুযোগ সৃষ্টি ও ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে বক্তব্য রাখেন।
এছাড়াও থাকছে আমাদের লন্ডনের শিল্পীবৃন্দ এবং বাংলাদেশ থেকে আমাদের সবার সুপরিচিত কণ্ঠশিল্পী রিজিয়া পারভিন এবং আমাদের স্বনামধন্য শিল্পী পূজা। তো সবাই মিলে একসঙ্গে এনজয় করব। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে এবং একটা ধামাকাদার প্রোগ্রাম হতে যাচ্ছে। আশা করছি আপনাদের সঙ্গে আমরাও এনজয় করব সবাই।
আয়োজক প্রতিষ্ঠানের মুখপাত্র বলেন, এই অ্যাওয়ার্ড এবং সামিটের মাধ্যমে আমরা সমাজে নারীদের অবদানকে উদযাপন করতে চাই এবং ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করতে চাই। নারী শক্তি আগামী বাংলাদেশের চালিকা শক্তি। এই সামিটের মাধ্যমে নারীদের নেটওয়ার্কিং, নেতৃত্ব বিকাশ এবং সহযোগিতার নতুন দরজা খুলে দেওয়া হবে।
নভেম্বরের 2 তারিখে আমাদের গ্লো women থেকে যে প্রোগ্রাম হতে যাচ্ছে, এক ঝাঁক শিল্পী আসছে বাংলাদেশ এবং ইন্ডিয়া থেকে। আমরা সারাদিন ব্যাপী আমাদের তো ফ্রি হবে, ফ্রি এন্ট্রি থাকবে, কিন্তু যদি আমাদের শিল্পীর সাথে ছবি তুলতে চান বা শিল্পীর সাথে আপনারা যদি শিল্পীর প্রোগ্রাম উপভোগ করতে চান, তাহলে আপনাদেরকে 6টার পরে আমাদের টিকিট সিস্টেম আছে। আর সারাদিন আপনাদের জন্য ফ্রি থাকছে। এখানে বিভিন্ন রকম স্টল থাকবে, কাপড়ের স্টল, খাবারের স্টল, সারাদিন শিল্পীও থাকবে। এখানকার আমাদের লন্ডনের স্বনামধন্য শিল্পীরাও গান গাবে, তাদের গান উপভোগ করতে পারবেন।
আঁই চাটগাঁইয়া গ্লো women তুন হইর, বেগ্গুনে চাটগাঁইয়া যারা আছো, চাটগাঁইয়া বেগ্গুনে গ্লো ওমেনর সঙ্গে যোগাযোগ গরো এবং গ্লো ওমেনর মধ্যে জয়েন গরো। শুভ সন্ধ্যা। আগামী 2রা নভেম্বর glowoman থেকে অনেক সুন্দর একটা আয়োজন করা হয়েছে, যেটা লন্ডনে আগে কখনো হয়নি। এবং এতগুলো আর্টিস্ট আসতেছে বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে এবং লন্ডন থেকে, এটা নিশ্চয়ই একটা আকর্ষণীয় হবে। এখানে থাকতেছে ভিভিআইপি টিকিট এবং ভিআইপি টিকিট এবং জেনারেল টিকিট। আপনারা যদি আসতে চান, ওনাদের সাথে মিলিত হতে চান, তাহলে তাড়াতাড়ি চলে আসবেন, সবাই আমাদের সাথে যোগ দিবেন। এবং গ্লো women যারা আসবে, এখানে পুরুষ মহিলা সবাই glow women, glow man, সুতরাং সবাই আসবেন। আমরা আশা করছি আমরা এই অনুষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যাব সবার সহযোগিতায় এবং সবার এই সুন্দর আয়োজনের মাধ্যমে এটা অনেক সুন্দর হবে এবং সাকসেসফুল প্রোগ্রাম করবো আমরা সবাই মিলে। ধন্যবাদ।
Hi everyone, আমি Ina Khan. I would like to say, number one, that I'm so proud to be a part of Glow Women. It's a wonderful organization, thriving through communities, giving to the community. আমি যে কথা বলতে চাচ্ছি, 2nd of November 2025, there is an amazing event, সবাই তো এমনি জানে। এই ইভেন্টে কিন্তু একটা প্যানেল হবে। সো যারা প্যানেলের সাথে ইনভলভ হতে চান, please make the application. Please আপনারা আগায় আসেন। It's an amazing opportunity to give your views and talk about subjects which are not spoken about as much. So please, আগায় আসেন, 2nd of November-এ গ্লো ওমেনের সাথে থাকেন। আমি আছি, আপনারা প্লিজ আগায় আসেন। Stay with Glow Women. Thank you.
Shubho Sandhya. Glow women এখন আর লন্ডনের মধ্যে সীমাবদ্ধ নেই, এটি চলে গেছে গ্লোবালি, দেশ থেকে দেশান্তর। তারই পথ ধরে আমরা যাচ্ছি গ্লো ওমেনের আরেকটি আয়োজনে, যে আয়োজনটা হচ্ছে 2nd of November, লন্ডনের খুব স্বনামধন্য একটি ভেন্যুতে হচ্ছে, মেফেয়ার ভেন্যুতে। আপনারা যে যেখানেই থাকুন না কেন, গ্লো ওমেনকে সাপোর্ট করতে আসবেন। আর আপনাদের আনন্দের জন্য সারাদিন ব্যাপী থাকছে গ্লো ওমেনের প্রোগ্রাম এবং সন্ধ্যার পর থাকছে এক ঝাঁক তারকা যারা বাংলাদেশ এবং ইন্ডিয়া থেকে আসছেন এবং সাথে থাকছেন আমাদের লন্ডনের সব স্বনামধন্য শিল্পীরা। আশা করি আপনাদের সবাইকে দেখতে পাবো। আমি যাচ্ছি, আপনারাও আসবেন। আপনারা জানেন যে গ্লো ওমেনের প্রোগ্রামটি সারাদিন ব্যাপী যে প্রোগ্রামটি হবে সেটি ফ্রি হচ্ছে এবং আমাদের যে তারকারা আসছেন দেশ বিদেশ থেকে তাদের জন্য টিকিট সিস্টেম রয়েছে। যারা তারকাদের সান্নিধ্যে এবং ছবি তুলতে চান, তাদের বিভিন্ন ধরনের প্রোগ্রাম উপভোগ করতে চান, তাদের জন্য টিকিট রয়েছে। ভিআইপি টিকিট 50 পাউন্ড, তারপর যে সারিতে আছে তারা 25 পাউন্ড এবং আমাদের সবাই যেন আমরা যেতে পারি, গ্লোওমেনের ওমেনরা এবং ম্যানরা সবাই যেতে পারি, এই জন্য 10 পাউন্ড রাখা হয়েছে টিকিটের মূল্য। আশা করি আপনারা সবাই আসবেন এবং আপনাদের নিজ নিজ টিকিটগুলো এখনই বুকিং দিয়ে ফেলবেন।
Glow Women going globally, as you can see. আমরা কিন্তু 2nd November আসছি মেফেয়ার ভেন্যুতে। সারাদিন ব্যাপী কিন্তু প্রোগ্রাম হবে, সবাই জানেন। তার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় হবে যে আমরা এই যে লন্ডনের যে মহিলারা আছি, যারা বিভিন্ন পেশাতে আছি, তাদেরকে নিয়ে একটা সেমিনার হবে, একটা ওয়ার্কশপ হবে। তো ওইখানে আমরা সারাদিন ব্যাপী সামিটটা উপভোগ করব। মহিলাদের যারা এম্পাওয়ার হয়েছেন, যারা এম্পাওয়ার করছেন, তাদের সাথে কথা বলবো। সাথে আমাদের মেন্টাল হেলথ, মহিলাদের স্পেশালি শারীরিক সমস্যা অনেক দিকেই আছে, তো এইগুলো নিয়েও ডাক্তারদের সাথে আমরা প্যানেলে বসবো। শুধু তা নয়, আরো অন্যান্য প্রসঙ্গ নিয়ে আমরা কথা বলবো। তো আশা করি আপনারা সবাই আমাদের সাথে জয়েন করবেন 2nd of November Mayfair ভেন্যুতে।
আগামী নভেম্বর মাসের 2 তারিখে যে গ্লো women যে প্রোগ্রামটা করতে যাচ্ছে, একটা আইকনিক প্রোগ্রাম হবে আমরা আশা করতেছি। তো আমরা আশা করি যে আপনারা সবাই মিলে এই গ্লো ওমেনকে কিরকম সাপোর্ট করতে পারবেন। আমরা তো সাথে আছি, আপনার সাংবাদিক ভাইয়েরা আপনারা কি ধরনের আমাদেরকে সাপোর্ট দিয়ে যাবেন, এই জন্যই আপনাদেরকে আজকে আমন্ত্রণ জানানো। আমরা যৌথভাবে যদি এই সুন্দর উদ্যোগকে আমরা সাপোর্ট করতে পারি, আমরা কমিউনিটির জন্য অনেক কিছু বয়ে নিয়ে আসতে পারবো। আমি মনে করি যে আগামী নভেম্বর মাসে 2 তারিখে যে প্রোগ্রামটা হবে, প্রথম একটা ধাপ রয়েছে, এটা 10টা থেকে 5টা পর্যন্ত সবার জন্য ওপেন থাকবে, উন্মুক্ত, এবং 6টা থেকে রাত 11টা পর্যন্ত থাকবে এটা সাংস্কৃতিক আয়োজন। এতে বাংলাদেশ এবং ইন্ডিয়া থেকে অনেক উচ্চ মাপের সিঙ্গার এবং অভিনেতা অভিনেত্রী আসবেন। এতে হয়তো কিছুটা আমরা এখানে টিকিট থাকতে পারে। আগামীতে এটা জানানো হবে যে টিকিটের মূল্য কত হবে, কোথায় পাওয়া যাবে, এবং আপনারা সহযোগিতা আমরা কামনা করতেছি।
আচ্ছা, আমাদের এই অনুষ্ঠানে ইন্ডিয়া এবং বাংলাদেশ থেকে এক ঝাঁক তারকা শিল্পী আসছেন। কলকাতা থেকে আসছেন ঋতুপর্ণা দি এবং রচনা ব্যানার্জি। বাংলাদেশ থেকে আসছেন আমাদের অপু বিশ্বাস, পূজা চেরি, আরো অনেকেই, অনেক তারকা আসছেন। আর গানের জগতে আসছেন হচ্ছে আপনার
রিজিয়া পারভিন,
রিজিয়া পারভিন এবং তোশিবা
তোশিবা এবং বাঁধন সরকার পূজা।
বাদল সরকার। আবার বলবো?